নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 6 জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো 9 জুলাই সাধারণ ধর্মঘট সফল করার আহ্বান। এখানে বলা হচ্ছে, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের যৌথ মঞ্চ, স্বাধীন ক্ষেত্রভিত্তিক ফেডারেশন ও বিভিন্ন গণসংগঠনের ডাকে আগামী 9 জুলাই 17 দফা দাবির ভিত্তিতে দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করার জন্য রাজ্যের সকল অংশের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন বামপন্থী ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চা। ACITU রাজ্য দপ্তরে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন CITU রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, সভাপতি মানিক দে ও সংযুক্ত কিষাণ মোর্চার রাজ্য আহ্বায়ক পবিত্র কর। চারটি শ্রম কোড বাতিল করা, সংগঠিত অসংগঠিত চুক্তিভিত্তিক বিভিন্ন প্রকল্পে নিযুক্ত কর্মচারীদের জাতীয় সর্বনিম্ন মজুরি 26,000 টাকা প্রতি মাসে নির্ধারণ করা, পুরনো পেনশন স্কিম পুনর্বহাল করা, বিদ্যুৎ সংশোধনী বিল বাতিল করা সহ শ্রমিক, কর্মচারী, সাধারণ মানুষের স্বার্থ সংশ্লিষ্ট 17টি দাবি নিয়ে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ত্রিপুরার ও দেশের মানুষকে পুঁজিপতিদের হাত থেকে রক্ষা করার জন্যে এই ধর্মঘট। তাই ভয়ভীতি উপেক্ষা করে সকল মানুষকে এই ধর্মঘটে সামিল হওয়ার আহ্বান জানান তারা। এছাড়া আগামী 7 জুলাই ধর্মঘটকে সাফল্য করার লক্ষ্যে আগরতলায় কেন্দ্রীয় ভিত্তিক এক মিছিলের আয়োজন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রঘুনাথ সরকার, দীপক দেব, মৃন্ময় দাস। AIUTUC একটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং AIKKMSSKM এর অন্যতম শরিক। এই দুই সংগঠনের উদ্যোগে ধর্মঘটকে সর্বাত্মক সফল করার আহ্বান জানিয়ে আজ আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন AIUTUC এর রাজ্য আহ্বায়ক মলিন দেববর্মা, AIKKMS এর রাজ্য সম্পাদক শ্রী সুব্রত চক্রবর্তী এবং All India Bank Employees Unity ফোরামের রাজ্য আহ্বায়ক হরকিশোর ভৌমিক। বক্তাগণ বলেন যে দেশের শ্রমজীবী মানুষ, কৃষক ও কৃষি শ্রমিকরা আজ সর্বাত্মক সংকটের সম্মুখীন। এই সংকটের বিরুদ্ধে লড়াই আন্দোলন ছাড়া আর কোনো পথ খোলা নেই। তাই দেশের কোটি কোটি শ্রমজীবী মানুষ এবং শোষিত জনগণকে ধর্ম, বর্ণ, জাতি, ভাষা, অঞ্চল ও সম্প্রদায়কে কেন্দ্র করে যে বিভাজনের ষড়যন্ত্র চলছে তাকে প্রতিহত করে 9 জুলাই সাধারণ ধর্মঘটকে সর্বাত্মক সফল করতে হবে এবং এইভাবে জীবন জীবিকার দাবিতে আরও বৃহৎ ঐক্যবদ্ধ ধারাবাহিক শক্তিশালী আন্দোলন গড়ে তোলার পথ প্রশস্ত করার আহ্বান জানিয়েছে AIUTUC এবং AIKKMS। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।